ওদেরকে এখানে আসতে সেন্ট্রাল ফোর্স আছে, আবার ভয় কিসের? হুম, উনিশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ওটাতেই ঢুকলে আবার বাদিকে আসতে হবে।
পেছন দিকে ঢোক। এটা কত নম্বর ওয়ার্ড?
বাইশ বাইশ।
পাঁচ, বাইশ।
কাজের সূত্রে বাইরে ছিলাম, দেখলাম কি প্রায় পঁচিশ তিরিশটা টিএমসি গুন্ডারা গিয়ে আমাদের কার্যালয়, ভারতীয় জনতা পার্টি কার্যালয়, এটা জেলার কোঅপারেটিভ সেলের ভারতীয় জনতা পার্টি কার্যালয় ভেঙে চুরমার করে দিয়েছে। আর আমাকে ধমকি দিচ্ছে, ধমকি আগেই দিয়েছিল আমার ঘর বাড়ি ভাঙবে, সব ভাঙবে, তো সেটাই হচ্ছে। তো আমরা কিন্তু এর থেকে ভয় কিছু নেই। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সব রকমের আপনাদের গুন্ডা রাজ সহ্য করে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি কাজ করব আর মানুষকে বোঝাবো। আমরা এবার বোঝাতে পারিনি, কিন্তু মানুষকে বোঝাবো দেখুন কি হচ্ছে। এরা জিতে এসে চারিদিকে গুন্ডারাজ, আমাদের কর্মীকে মারধর করছে, কর্মী বা কর্মীদের বাড়ি ভাঙচুর করছে, আমাদের কার্যালয় ভাঙচুর করছে, মানুষকে মাথা ফাটিয়ে দিচ্ছে। তারা কোনো, কালকে আমি এমসে ভর্তি করে আসলাম।
এরা কারা? এরা কারা ভাঙলো?
এরা তৃণমূল কংগ্রেসের গুন্ডারা আছে, আর প্রায়োজিত ভাই আমাদের যে এমপি সাহেব জিতেছেন পার্থ পার্থ ভৌমিক, তার তার ভূমিকাতে সব এগুলো কাজ হচ্ছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানা আমি বলে অভিযোগ করেছি, আইসি স্যারকে বলেছি, আমাদের বীজপুর থানায় আমি লিখিতভাবে অভিযোগ করছি বা অনলাইনে করছি, থানা অভিযোগ নিশ্চয়ই করব।
কেন করলো? কি আক্রমণের উদ্দেশ্যটা কি?
আমরা ভারতীয় জনতা পার্টি করি, ওরা করতে দেবে না। আগামী যে বিধানসভা আসছে আমাদের কোনো নিশ্চিন্ত করতে করে দিতে চাইছে, কিন্তু একবার মনে আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, বাংলা জনগণকে বলে দিতে চাই, আর তৃণমূলী যে হারমুদ্রা আছে গুন্ডা বাহিনীকে বলে দিতে চাই, আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা বাংলার স্বার্থে, বাংলার উন্নয়নে, বাংলার রক্ষার্থে কিন্তু আমরা রক্তের অন্তিম বিন্দু পর্যন্ত লড়াই করব। আপনারা যত অত্যাচার করুন করে নিন, আমাদের ঘর বাড়ি ভাঙুন, আমাদের মারুন, মৃত্যুর পর্যন্ত আমরা কিন্তু বরণ করে নেব, কিন্তু আমরা কিন্তু এই বাংলা মাটিকে রক্তাক্ত হতে দেবো না।
আপনার নাম আর
পুরো কার্যালয় ভাঙচুর করে দিয়েছে। আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যালয় যেখান দিয়ে আমরা এই এই ইলেকশনে আমরা সব কর্মসূচিগুলো করেছি, সেই কার্যালয় পুরো ভাঙচুর করেছে। আবার ক্রমাগত ধমকি আসছে আমাদের বাড়ি ভাঙচুর করবে। আমি আইসি স্যারকে জানিয়েছি বীজপুর থানা, উনি হেল্প করছেন, ওখানে থানা আছে। বাকি আমরা দেখছি কি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্র সিং, ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
দেখুন, আমাদের লোকসভা নির্বাচনের সময় আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে শ্রী পার্থ ভৌমিক, তিনি প্রথমেই পাঁচটা ঘোষণা করেছিলেন যে আমি ব্যারাকপুর লোকসভায় গুন্ডারাজ খতম করব। তো সেখানে আমাদের দলে এই ধরনের কোনো রকম নির্দেশ নেই। কেউ বা কারা যদি অত্যুৎসাহী হয়ে এই ধরনের ঘটনা ঘটায়, সেক্ষেত্রে আইন, পুলিশ, প্রশাসন নিজের মতো ব্যবস্থা নেবে। আমাদের দলের সাংসদ এবং আমাদের বীজপুরের বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারীরও তেমনই নির্দেশ আছে পুলিশের কাছে যে যারা যারা আইন নিজের হাতে নেবে প্রশাসন তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এটা একদম সম্পূর্ণ দলের নির্দেশ।
কেন অব্যাহত রয়েছে?
এ ব্যাপারে আমাদের কাছে সঠিক তথ্য নেই। রাতের অন্ধকারে কেউ বা কারা হয়তো করেছে।
দিনের বেলা ভাঙা হয়েছে, দিনের বেলা ভাঙা হয়েছে, সকালের দিকে ভেঙে দেওয়া হয়েছে।
এবার যদি ওখানে সিসিটিভি থাকে বা ওখানে কোনো প্রত্যক্ষদর্শী থাকে, তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন না। আমাদের কাছে এই ধরনের কোনো রকম রিপোর্ট নেই। তবে আমিও শুনেছি যে ওখানকার অ্যাকচুয়ালি ওটা তো পার্টি অফিস না, একটা ক্লাব ঘর ছিল মাঠের মধ্যে, একটা ক্লাব ঘর ছিল। এবারে আগেই বললাম আমি অত্যুৎসাহী হয়ে কেউ কিছু করতে পারে, নিজেকে হাইলাইটস করবার জন্য এটা করতে পারে, কিন্তু দলের এরকম কোনো নির্দেশ নেই। কালকেও আমার সাথে সাংসদের কথা হয়েছে এইসব ব্যাপারে, উনি বলেছেন যে স্পষ্ট নির্দেশ আছে, আমরা এই ধরনের কোনো রকম অশান্তি বরদাস্ত করব না। আর সে